প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন একজন মমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল্লা আহমসল্লা সাল্লাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ সহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ স্মাতাল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরের দিচ্ছে আসে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ সহাতাল্লাহ কাছে করে না কেন তমত থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হলো আরাফাতের দোয়া দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রসুল্লা আকরম সাল্লাহাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সই মুসিম হাদিস আসলুসুল্লাহম সাল্লাহ সালাম এরাদ করেছেন সৈয়াম বাদা। অর্থাৎ আরফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না অবশ্যই তাদের জন্য হাজী সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ সোমাতালের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনা আল্লাহ সোমাত মাফ করে দিবেন প্রদর্শক অতএব আরাফাতের দিনে সবচেয়ে বড় আমল প্রধান আমল হলো এই দিনে আমরা সিয়াম পালন করব। আরাফাতের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব এই নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লাহ আকরাম সাল্লা সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন রসুল্লা আকরম সাল্লি সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল আহকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো দ্বারায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বর্ণা দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জিলহজের আট এবং নয় উভয় দিনে সিয়াম পালন করতে পারি তাহলে আরাফাতের দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হলো একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন আরাফাতের দিনে ওই দিনে সিয়াম পালন করবেন আর দ্বিতীয় আমল হলো লা ইলাহ ইল্লাহ্ হুল আ শাহ ইলাহুলা হুলমুল কলাহুল হামদ ও আলাহ কুল্লিশে এ কদির এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে আসলে আখাম সাল্লাল্লা সাল্লাম বলেছেন ও আফ দাল্ মাহুল আম্বিয়া ইলাহ মিন ওয়াদা হুল হা শাহ ইলাহ লা হুলমুল কোলাহুল হামদ ওহু আলাহা কুল্লিশে কদির অর্থাৎ আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি রসুল্লাহম সৌলাম এ জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলোকে আরাফাতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এই দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরাফাতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হস করছেন না বা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সোল্হকাম সাল্লাহি সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতীনভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চাইতে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে সুলাকাম সাল্লাহ সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আলাহবুলিল্লাহ ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরফাতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করবাহ ইলা ইল্লাহু ওয়াহদাহুল্লাহ সারি ইক আলাহুল্লাহমুন কলাহুল হাম ও আলাহকুল্লাহ শিয়াঙ্কদির আরাফাতের দিনের তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শূন্য আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সোয়াব পান ইফতার করানোর ব্যক্তি আল্লাহ সোমাতালা সপরিমাণ সোয়াব দান করেন অতএব আমরা আরাফাদের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাতের দিনে এই দিনও যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এদিনে দিনে আমরা একে অন্যকে ইফতার করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মমিন ভাই কোন মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার কর্নার আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরহাতের দিনে অনেক বেশি মানুষ নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরাফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তা হল বেশি থেকে বেশি আল্লাহ সুমাতালার কাছে দোয়া করা কারণ রসুলকাম সাল্লা সাল্লাম বলেছেন আফতাল আরাফা আরাফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেস্ট দোয়া অতএব এই দিনে আমরা আল্লাহ সুমাতাল কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুমতলা আমাদের সকলকে আরাফাতের দিনে সফ নফলসিয়াম পালন করা এবং লিদ আসারি কাল মূল কাল হাঙ্গ হালা কুল্লি শ্যান্পদের এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ স্মাদালার কাছে দোয়া করা আল্লাহ স্মুতালার কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ স্মাতাল্লা মুক্তি অনেক মানুষকে দান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা আল্লাহাদ অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুতাল্লার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করবো আলাহ স্মুতাল্লাহ আমাদের সকলকে আরহতাদের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের করে নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আরাহতের দিনে আরাহতের ময়দানে অবস্থান করছেন আলাহ স্মাদাল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামলগুলোকে সমস্ত এবাজবন্দিকে সমস্ত সন্ন্যাহগুলোকে কবুল এবং মঞ্জুর করে